নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হলো মাছের মাথা দিয়ে চাল কুমড়োর রেসিপি। এখানে আমি চাল কুমড়ো নিয়ে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে লবণ মাখিয়ে রেখে দেবো জলটা বার হয়ে যাওয়ার জন্য। এখানে আমি মিক্সচার করে নেবো আদা, জিরে, শুকনো লঙ্কা মিক্সচার করে নেব। এখানে কড়াই তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো ভেজে নেব। এই যে আমি উল্টে দিচ্ছি, ভালো করে মুচমুচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, জিরে দিচ্ছি, কালো জিরে দিচ্ছি। এগুলো ভালো করে নাড়াচাড়া করে এবারে আমি চাল কুমড়োটা দিয়ে দেব। এবারে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি লবণ দেব, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এবার আমি হলুদ দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে এবার আমি খুলে নিচ্ছি। এবার নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে এবার আমি বাটনাটা দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি মাছের মাথাটা দিয়ে দেব। এই যে মাছের মাথাটা দিয়ে দিলাম। ভালো করে মাছের মাথাটাকে ভেঙে দিচ্ছি। ভেঙে দিয়ে এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এবার আমি কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার মশলা ধুয়ে জলটা আমি দিয়ে দিচ্ছি। মশলার জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমার এটা চাল কুমড়োটা রান্না হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি লাবিয়ে নেব। লাবানো হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। নমস্কার।